জানো কি, ওষুধ সঠিকভাবে না নিলে জীবন হুমকির মুখে। ওষুধ আমাদের সুস্থ করার জন্য দেওয়া হয়, কিন্তু ভুলভাবে নেওয়া হলে সেটা বিপদও ডেকে আনতে পারে। অনেকে মনে করেন, যত বেশি খাব, তত দ্রুত আরাম পাব। কিন্তু ওভারডোজ হলেই কিডনি, লিভার ক্ষতিগ্রস্ত হয়, এমনকি জীবনও ঝুঁকির মুখে পড়তে পারে। কিছু ওষুধ একসাথে খাওয়া নিরাপদ নয়, কারণ তারা শরীরের জন্য ক্ষতিকর পার্শ্বপ্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। অ্যান্টিবায়োটিকগুলো ডাক্তারের নির্দেশ মতো শেষ করা খুব জরুরি, না হলে জীবাণু প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আরও বড় রোগ ডেকে আনতে পারে। তাই নিজের ও পরিবারের স্বাস্থ্যের জন্য এক, কখনো নিজের ইচ্ছায় ওষুধের ডোজ পরিবর্তন করো না। দুই, ডাক্তারের পরামর্শ ছাড়া কোন ওষুধ বন্ধ করো না। তিন, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যাও। মনে রেখো, ওষুধ সঠিকভাবে নিলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়, আর ভুলভাবে নিলে বিপদ বাড়ে। সুস্থ থাকো, সচেতন থাকো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেও, যাতে সবাই সতর্ক থাকতে পারে।